Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। এশিয়া কাপ জয়ের পরে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের বড় ঘোষণা। ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়ক জানিয়ে দিলেন তিনি তার ম্যাচ ফি সশস্ত্র বাহিনী এবং পহেলগাঁও জঙ্গি হামলায় নিহতদের পরিবারদের দান করার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে এশিয়া কাপের গ্রুপ পর্বে পাকিস্তানকে হারিয়ে তিনি সেই জয় সেনা এবং পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় নিহতদের পরিবারকে উৎসর্গ করেছিলেন। এদিকে সূর্যকুমারের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আইসিসির কাছে অভিযোগ দায়ের করেছিল পিসিবি, যার জেরে সূর্যকুমার যাদবের ম্যাচ ফি তিরিশ শতাংশ জরিমানা করা হয়েছিল। ট্রফি জয়ের পর সোশ্যাল মিডিয়ায় ম্যাচ ফি দান করার ঘোষণা দিয়ে সূর্যকুমার যাদব লেখেন, আমি এই টুর্নামেন্টের ম্যাচ ফি আমাদের সশস্ত্র বাহিনী এবং পহেলগাঁও জঙ্গি হামলায় নিহতদের পরিবারদের সাহায্য করার জন্য দান করার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের নিয়ে সবসময় প্রার্থনা করব। জয় হিন্দ। এদিকে ভারতের বিরুদ্ধে এশিয়া কাপ ফাইনালে হেরে নিজেদের মতো করে মিথ্যে বলে গেলেন পাকিস্তানি অধিনায়ক। শুধু তাই নয়, গত চোদ্দ সেপ্টেম্বরের ম্যাচে সূর্যকুমার যাদবের বক্তব্যকে মিথ্যা আখ্যা দিলেন সলমন। এরই সঙ্গে তিনি ঘোষণা করেন, পাকিস্তানি ক্রিকেটাররা তাদের ম্যাচ ফি অপারেশনে বা অপারেশন সিঁদুরে নিহতদের দান করবেন। এদিকে ভারতীয় সরকার ইতিমধ্যেই বিশ্বের সামনে প্রমাণ তুলে ধরেছেন যে অপারেশন সিঁদুরে একশোরও বেশি জঙ্গি মারা গিয়েছিল। তবে সালমান আলী আগা দাবি করেন, অপারেশন সিঁদুরে নাকি শিশু এবং মহিলারাই মারা গিয়েছিল। অপরদিকে সালমান আগা বলেছেন, এশিয়া কাপ শুরুর আগে অধিনায়কদের সাংবাদিক সম্মেলনে সূর্যকুমার তার এবং পিসিবি চেয়ারম্যানের সঙ্গে হাত মিলিয়েছিলেন। এই আবহে সলমান দাবি করেন, সূর্যকে হয়তো নির্দেশ দেওয়া হয় ম্যাচে পাকিস্তানের সঙ্গে হাত না মেলাতে। এদিকে বড় বড় নীতিজ্ঞান দিয়ে সলমান আরও বলেন, পাকিস্তানিদের সঙ্গে হাত না মিলিয়ে ভারত তাদের অপমান করেননি, বরং ক্রিকেটকে অপমান করেছেন। এই সময় মাঝে যখন এক সাংবাদিক সলমানকে সরাসরি প্রশ্ন করেন, খেলার স্পিরিট নিয়ে তো এত কথা বললেন, তবে এর আগে আপনি কি কখনো দেখেছেন যে কোনো অধিনায়ক ম্যাচ পরবর্তী সাংবাদিক সম্মেলন বা প্রেজেন্টেশন বয়কট করেছেন? এই প্রশ্নের জবাবে সলমান আলী আগা থতমত খেয়ে যান। পরে বলেন, সব কাজেরই প্রতিক্রিয়া হয়। তিনি বোঝাতে চান, সূর্যকুমাররা হাত না মেলানোয় সলমান এই কাণ্ড ঘটিয়েছেন। এদিকে পাকিস্তান কত নীতিবান তা বোঝাতে সালমান বলেন, আমি একা একা ট্রফির সঙ্গে ছবি তুলতে গিয়েছিলাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।